ওদিকে চোদ্দ মে উনিশশো আটচল্লিশ সালে ফিলিস্তিন থেকে ব্রিটিশ রাজত্ব শেষ হওয়ার কথা, সুতরাং যা করবার দ্রুত করতে হবে। ইহুদি ব্রিটিশের জোর লবিং বিষয়টিকে নিয়ে যায় জাতিসংঘে, আর ব্রিটিশ আমেরিকা নিয়ন্ত্রিত জাতিসংঘ উনিশশো আটচল্লিশ সালে ফিলিস্তিন নিয়ে দ্বি জাতিতত্ত্ব প্রস্তাব পাশ করে। প্রাচীন ফিলিস্তিন ভেঙে তৈরি হয় ফিলিস্তিন ও ইসরায়েল। ভারত, পাকিস্তান ও ইরান এ প্রস্তাবের বিরোধিতা করে। Canada, Czechoslovakia, Peru, Guatemala, Netherland, Russia, America ও উরুগুয়ে ফিলিস্তিনকে বিভক্ত করার পক্ষে প্রস্তাব দেয়। মোট জনসংখ্যার এক চতুর্থাংশ হয়েও সাতান্ন পার্সেন্ট ভূমি পায় ইহুদিরা আর তেতাল্লিশ পার্সেন্ট পায় ফিলিস্তিনিরা। এভাবেই পশ্চিমা নিয়ন্ত্রিত জাতিসংঘের মাধ্যমে পাশ হয় একটি অবৈধ ও অযৌক্তিক প্রস্তাব, প্রতিষ্ঠিত হয় একটি অবৈধ রাষ্ট্র। এ সিদ্ধান্তের পরপরই ফিলিস্তিনে নেমে আসে ইহুদিদের ভয়াবহ আগ্রাসন। এই আগ্রাসনে তিন মাসেই নিহত হয় এক হাজার সাতশো মুসলিম। দিনে দিনে বেড়ে চলে তাদের নিষ্ঠুরতা। একটি দিনের জন্যও শান্তিতে ঘুমাতে পারেননি নিরীহ নিরস্ত্র ফিলিস্তিনি। এই নির্মমতার মধ্যে ইহুদিরা ইসরায়েলের স্বাধীনতা ঘোষণা দেয় উনিশশো আটচল্লিশ সালের চোদ্দ মে। রাত তখন বারোটা এক মিনিট। ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করে ইহুদি নেতা দাভিদ বেনগুরিয়ান। এ ঘোষণার মাত্র দশ মিনিট পর ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি প্রদান করে মার্কিন প্রেসিডেন্ট ট্রুম্যান। তারপর স্বীকৃতি দেয় ব্রিটেন ও রাশিয়া। এ স্বীকৃতির ঠিক এক ঘন্টার মধ্যেই আরব ইসরায়েল যুদ্ধ শুরু হয়। ইহুদি সৈন্যরা ফিলিস্তিনের পাঁচশোটি গ্রামের চারশোটি জনশূন্য করে দেয়। ইহুদি, ফরাসি আর ব্রিটিশ শক্তির কাছে সমন্বয়হীন এবং নেতৃত্ব শূন্য আরবরা যুদ্ধে পরাজিত হয়। সম্পূর্ণ ফিলিস্তিন দখল করে নেয় ইসরায়েল। ফিলিস্তিনের অর্ধেকেরও বেশি মানুষ শরণার্থীতে পরিণত হয়। সাত লাখ মুসলিম বাড়ি ছাড়া হয়। তারা লেবানন, সৌদি আরব, মিশর সহ বিভিন্ন দেশে শরণার্থী হিসেবে জীবনযাপন শুরু করে। আজও তারা ফিরে পায়নি তাদের বাড়িঘর। সেই থেকে ফিলিস্তিনিরা আজও নিজ দেশে পরবাসী। আন্তর্জাতিক সকল রীতিনীতি উপেক্ষা করে ইসরায়েল প্রতিনিয়ত নির্মাণ করে চলছে দেয়াল, চালিয়ে যাচ্ছে তাদের আগ্রাসী অভিযান, অব্যাহত রেখেছে তাদের উচ্ছেদ অভিযান। জবরদখল আর নৃশংসতায় ফিলিস্তিন এখন পরিণত হয়েছে এক ভয়ঙ্কর মৃত্যুকূপে। রমজান মাস আসলেই ইসরায়েল মুসলিমদের উপর নৃশংসতা বাড়িয়ে দেয়। গত দশ মে ছাব্বিশ রমজান ইসরায়েল ফিলিস্তিনিদের উপর ব্যাপক হামলা শুরু করে। এ হামলা চলে টানা এগারো দিন। এতে প্রাণ হারায় দুইশো বত্রিশ জন শিশু, বৃদ্ধ, বৃদ্ধা ও তরুণ তরুণী। বরাবরের মতো এ হামলা ছিল একতরফা।
একতরফা এ হামলায় ঈদের দিনেও নিহত হয়েছে উনিশ জন ফিলিস্তিনি। এর প্রতিবাদে বিশ্ববাসী শুধু নিন্দা করেছে, ঘটেছে সাময়িক যুদ্ধবিরতি। এমন নিন্দা আর যুদ্ধবিরতি নতুন নয়। হামলা আর যুদ্ধবিরতির ঘটনা উনিশশো আটচল্লিশ সাল থেকেই চলমান। বিশ্ব নেতাদের নিন্দায় ফিলিস্তিনিরা পায় না তাদের অধিকার ও প্রতিকার। মুসলিমরা কোনোদিন পায়নি সুবিচার। বিশ্ব নেতারা কখনো তাদের ক্ষয়ক্ষতির হিসেব করেনি। এক্ষেত্রে আরব বিশ্বের ভূমিকা সবচেয়ে বেশি লজ্জাজনক। ইসরায়েলের বর্তমান জনসংখ্যা ছিয়াশি লাখ একাত্তর হাজার একশো জন, আর তেইশটি আরব দেশের জনসংখ্যা প্রায় পঁয়ত্রিশ কোটি। এ বিশাল জনসংখ্যার নীরবতা ইসরায়েলকে করে তুলেছে অধিক আগ্রাসী। ফিলিস্তিন সমস্যা সমাধানে আরব নেতাদের তেমন কোনো ভূমিকাই নেই, বরং অতীত ভুলে একে একে ইসরায়েলের সাথে জড়িয়ে পড়ছে বিভিন্ন মিত্র চুক্তিতে। এর বিনিময়ে মুসলিম নেতারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন পুরস্কার। এসব নেতাদের মধ্যে সর্বপ্রথম নাম লিখিয়েছে মিশর। উনিশশো সাতষট্টি সালের এক যুদ্ধে মিশর এবং জর্ডান ইসরায়েলের কাছে শোচনীয়ভাবে পরাজিত হয়। পরাজিত এই মিশরেই উনিশশো আটাত্তর সালে সর্বপ্রথম ইসরায়েলের সাথে চুক্তিতে আবদ্ধ হয়। মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত ইসরায়েলের তৎকালীন প্রধানমন্ত্রী মেনাখেম বেগিনের সাথে গোপন মিটিং করেন টানা বারো দিন। উনিশশো আটাত্তর সালে আনোয়ার সাদাতকে দেওয়া হয় নোবেল পুরস্কার, আর বিনিময় স্বরূপ উনিশশো উনআশি সালে মিশরেই সর্বপ্রথম ইসরায়েলকে স্বীকৃতি প্রদান করে। এরপর চুক্তির দৌড়ে দ্বিতীয় স্থানে এগিয়ে আসে আরেক পরাজিত আরব দেশ জর্ডান। এ চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো চুরানব্বই সালে। এরপর ইসরায়েলের সাথে স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে বাহরাইন ও সংযুক্ত আরব আমিরাত। দু হাজার বিশ সালের পনেরোই সেপ্টেম্বর আমেরিকার প্রেসিডেন্ট ভবন হোয়াইট হাউসে এ চুক্তি স্বাক্ষরিত হয়। এ চুক্তি স্থাপনে বড় ভূমিকা রাখেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দু হাজার বিশ সালের ত্রিশ অক্টোবর ট্রাম্প জানান, অচিরেই ইসরায়েলের সাথে চুক্তিবদ্ধ হতে যাচ্ছে সুদান, আর এ প্রতিযোগিতার সর্বশেষ প্রতিযোগী হচ্ছে মরক্কো। অচিরেই তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হবে বলে জানা যায়। এই হলো ফিলিস্তিন বিষয়ে আরব বিশ্বের অবস্থান। এটাই হলো প্রাচীন মুসলিম ফিলিস্তিনের বর্তমান নির্মম বাস্তবতা। ফিলিস্তিনিদের মাটিতে জাতিসংঘ জায়গা করে দিল ইহুদিদের, কিন্তু ফিলিস্তিনিদের প্রতিশ্রুত রাষ্ট্রটি আজও প্রতিষ্ঠিত হয়নি।